এখনকার জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ ভিডিও বা অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা আপনাকে একান্তই দেখা উচিত। প্রত্যেকটা ব্যক্তিকে এই ভিডিওতে দেখতে হবে। কারণ কি, এসআইআর শুরু হতে চলেছে পশ্চিমবাংলায়। এসআইআর মানে ভোটার ভেরিফিকেশন কিন্তু শুরু হতে চলেছে। এর আগে 2002 সালে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছিল অলরেডি, কিন্তু বিহারে এই কার্যকর বা এই কাজ কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে। তার মধ্যে থেকে 75 লক্ষ কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়েছে। তাই অতি কেয়ারফুল, আপনাকে কিন্তু এই ভোটার লিস্টে একবারে বেছে বেছে আপনাকে দেখতে হবে যে আপনার নাম আছে কি না, তবেই আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার আত্মীয় স্বজনরা কিন্তু মানে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না। প্রায় বলতে পারেন এক ধরনের এনআরসি বা এনআরসির জন্য কিন্তু একটা বিশেষ ব্যবস্থা বলতে পারেন। এটা কিন্তু ভোটার ভেরিফিকেশন একদম মানে একদমই করতে হবে আপনাকে। আর ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আগস্ট মাসের 1 তারিখ থেকে ভোটার ভেরিফিকেশন অলরেডি শুরু হয়ে যাবে। তাই 2002 সালের ভোটার লিস্ট আমাদের দরকার, যেটা 2003 সালে বিহারে দেওয়া হয়েছিল। যেমন দেখাচ্ছি আপনাদেরকে এখানে কিন্তু দেখুন 2002 সালের 3 সালের কিন্তু বিহারের জন্য কিন্তু ভোটার লিস্ট দেওয়া হয়েছিল। ইনুমেরেশন যেটা হয়েছে সেটা কিন্তু 2003 সালের কিন্তু ভোটার ভেরিফিকেশন অনুযায়ী কিন্তু বিহারে ভেরিফিকেশন চলেছে। এর জন্য আপনাকে কিন্তু 2002 সালের, যেহেতু আমাদের এসআইআর 2002 সালে হয়েছিল, তাই আমাকে 2002 সালের ভোটার লিস্ট কিন্তু দেখতে হবে। তো কীভাবে পাবেন, আমি এর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি অলরেডি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কে ডাইরেক্ট চলে যাবেন, তবেই কিন্তু ভোটার লিস্ট বের করতে সুবিধা হবে। অন্যথায় কিন্তু আপনারা কিন্তু সহজেই পারবেন না লিঙ্ক না ব্যতীত যদি আপনারা সার্চ করেন। তো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেবো, আপনারা সেই লিঙ্ক থেকে গিয়ে আপনারা ভোটার লিস্টটা বের করে দেখে নেবেন যে আপনার নাম আছে কিনা, এবং সেই ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করেও রেখে দেবেন। ডাউনলোড করে আপনি প্রয়োজন পড়লে পেজটাকেও বের করে রেখে দেবেন। যে ভেরিফিকেশন যদি অনলাইন হয় কোনো অসুবিধা নাই, যদি অফলাইনে হয় তাহলে যেনা আধিকারিকরা আসবেন তেনাদেরকে দেখাতে আপনার সুবিধা হবে। তারপর এবং 2002 সালে ভোটার লিস্টের পরে যাদের নাম আছে তেনারা কি করবেন সে বিষয় নিয়েও আমি দু চার কথা সংক্ষেপে বলবো। সেটাই প্রথমে বলি, 2002 সালের পরে যাদের ভোটার লিস্টের নাম আছে তেনারা কি করবেন? 2002 সালের পরে যাদের ভোটার লিস্টের নাম আছে তেনাদের করণীয় হচ্ছে আপনার বাবার বা মায়ের একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে লাগবে, সেটা জন্মের প্রমাণপত্র হিসাবে, যাতে ভোটার কার্ড কিন্তু দিলেও কিন্তু আপনার হবে। আর এই ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা যারা 2002 সালের পরে যারা আপনার ভোট দিয়েছেন তেনাদের কিন্তু সুবিধা হয়ে যাবে। এই ভোটার লিস্ট দেখালে কিন্তু আপনার যে কোনো একটা জন্মের প্রমাণপত্র 2002 সালে যার পরে যারা নাম আছে তাদের কিন্তু দেখালেই কিন্তু হবে। এবং 1987 সালের পরে যাদের জন্ম, 1987 সালের পরে যাদের জন্ম 2004 পর্যন্ত, তারা যে কোনো একটা ডকুমেন্টস প্লাস এই ডকুমেন্টসটা প্লাস আপনার জন্মের যে কোনো একটা প্রমাণ বলতে মাধ্যমিকের সার্টিফিকেট হোক বা জন্ম সার্টিফিকেট হোক বা আপনার ইটিসি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হোক, এই ভিডিওগুলো কিন্তু আমার পেজেও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দেবো, আপনারা সার্চ করে দেখবেন। তো এই হচ্ছে ইন্টারফেস। এই ইন্টারফেসে এসে আপনাকে কিন্তু ভোটার লিস্ট বের করতে হবে। তো ইন্টারফেসে এখানে দেখা যাচ্ছে, দেখুন আমি একটু একটু সময় নিচ্ছি, দেখুন এখানে দেখা যাচ্ছে 2024 সাল in West Bengal state documents premier general base right to people 2024 এবং এই দেখুন ইলেকট্রো রোল অফ SIR 2002, মানে 2002-এ যে SIR হয়েছিল সেই লিস্ট কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে বা ভোটার লিস্ট। তো আমি এটাতে ক্লিক করব। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাকে কয়েকটা জেলার কিন্তু নাম দিয়ে দিয়েছে। কয়েকটা জেলা বলতে 11টা জেলার কিন্তু নাম এখানে দেওয়া আছে। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। এবার এখানে আপনাকে বলি 2002 সালে অনেক জেলা কিন্তু বিভক্ত বা দুই ভাগে ভাগ হয়নি, যেমন এখন পূর্ব বর্ধমান, বর্ধমান এরকম রয়েছে। তো এরকমভাবে ভাগ কিন্তু হয়নি, তার জন্য কিন্তু আপনাকে সেগুলোকেও একটু খেয়াল রেখে কিন্তু আপনার ভোটার লিস্ট বের করতে হবে। তো এখানে দেখুন electoral roll 2002 voter list, electoral roll 2002 voter list এটা কিন্তু দেখাচ্ছে। তাহলে আমি কোচবিহার দিয়েই দেখাচ্ছি। কোচবিহারে অনেকগুলো কিন্তু অ্যাসেম্বলি রয়েছে, সেই অ্যাসেম্বলিগুলো কিন্তু আপনাকে সার্চ করতে, আপনি কোন অ্যাসেম্বলির আওতায় আছেন সেরকম আপনাকে কিন্তু ভেবে নিতে হবে। এরপরেও একটা কথা মাঝে বলে দিই, এখনও পর্যন্ত যেসব জেলাগুলো হাইলাইট হয়নি বা অনলাইন হয়নি সেই জেলাগুলো হাইলাইট হলেই কিন্তু আমি আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তো সেই ভিডিওতে দেখবেন এবং ভিডিও পেজকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট ভিডিও দেখার জন্য। তো এখানে আমি অ্যাসেম্বলি যে কোনো একটা দেখাচ্ছি এখানে আপনাদের বুঝাবার স্বার্থে। তো এখানে দেখুন ওখানে আপনার পার্টগুলো কিন্তু এক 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 করে সব দিয়ে দিয়েছে। আপনাকে কিন্তু আপনার পার্টটা দেখে এই যে ফাইনাল রোল, এই ফাইনাল রোলে গিয়ে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন তখন এরকম একটা PDF page কিন্তু চলে আসবে। আপনার বিভিন্ন আছে, যেমন নির্বাচন তালিকা 2002 রাজ্য S25 Paschimbanga, এরমভাবে কিন্তু আপনাকে আপনার অংশ কিন্তু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার গ্রাম, মহল্লা, রাস্তা যেটা আছে সেটাকে আপনি ঠিকঠাক করে নেবেন। তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা দেখে নেবেন এবং জেলাটা দেখে নেবেন, পিনকোডটা দেখে নেবেন। তারপর ঠিকানা দেখবেন। ঠিকানা দেখার পর নিচে দেখুন এখানে কিন্তু আমাকে তালিকা দিয়েছে 1 নম্বর, যেমন এখানে 1 নম্বর মেখলিগঞ্জ, এরমভাবে কিন্তু আপনাকে এরমভাবে দেখে নিতে হবে যে আপনার নাম আছে কিনা। তো আপনাকে এরমভাবে দেখাতে হবে। প্রথমে কি দিয়েছে আপনাকে দেখুন, প্রথমে আপনার নাম দিয়েছে, নাম দেওয়ার পরে তার বাবার নাম, বাবার নাম দেওয়ার পরে স্ত্রী পুরুষ সেটা দিয়েছে, বয়সটা দিয়েছে। তারপরে ভোটার এপিকে যে আইডি থাকে, ভোটার এপিকে যে আইডি থাকে সেই আইডিটা কিন্তু এখানে দিয়েছে। এরমভাবে কিন্তু আপনাকে সার্চ করে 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 এবং পেজগুলোকে ডাউনলোড করে আপনি রেখে দেবেন। তাতে কি হবে, তাতে আপনার যারা আধিকারিক আসবেন বা অনলাইন হোক আপনাকে দেখাতে সুবিধা হবে এবং সাইবার ক্যাফে গিয়েও কিন্তু আপনি নিতে পারবেন।